আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি বৈঠকি কথা অনুষ্ঠান। বৈঠকি কথায় আজ আমাদের অতিথি সেন্টার ফর গভর্নেন্স স্টাডিজের চেয়ারম্যান জনাব মঞ্জুর আহমেদ চৌধুরী। জনাব মঞ্জুর আহমেদ চৌধুরী, আমাদের অনুষ্ঠানে আপনাকে স্বাগত জানাচ্ছি। জনাব চৌধুরী, আপনি তো এই মুহূর্তে দেশের বাইরে আছেন, যুক্তরাষ্ট্র বসে আপনি আমাদের এখানে গত দুই তিন সপ্তাহ ধরে এই এই মাসের শুরু থেকেই যে কোটা বিরোধী আন্দোলন চলছে, সে আন্দোলনটা শুরু থেকে আপনি খেয়াল করেছেন। এ নিয়ে আপনার সঙ্গে আমার আমার একাধিকবার আলাপও হয়েছে, কিন্তু প্রশ্ন হলো শেষের কয়েকদিন আপনার সঙ্গে আমার কোনো যোগাযোগ হয়নি এবং কয়েকদিন যোগাযোগ বন্ধ থাকার পর আজই প্রথম কথা হলো। এবং আমি আপনাকে জানতে চাচ্ছি যে এই গত কয়েকদিনের এই যে সম্পূর্ণভাবে যোগাযোগ বিচ্ছিন্নতা, এবং আমার ধারণা কেবল আমার সঙ্গেই নয়, কারোর সঙ্গেই আপনার যোগাযোগ হয়নি, তো এই সময়টাতে যোগাযোগ যোগাযোগবিহীন অবস্থায় ওখানে বসে আপনি দেশের খবরাখবর কিভাবে পেয়েছেন এবং আজকে অথবা যোগাযোগ আবার পুনরায় সংযুক্ত হওয়ার পর অনলাইনে বিভিন্ন পত্রপত্রিকা দেখার পর আপনি যে সংবাদগুলো পেয়েছেন বিভিন্ন মুখে, তার সঙ্গে বাস্তবতার কতটুকু মিল দেখতে পাচ্ছেন এবং এই সময়ে আপনার চিন্তা ভাবনাটাই বা কী ছিল দেশ নিয়ে, আপনার এই বিদেশে থাকার সময়ের যে অভিজ্ঞতাটা, সেই অভিজ্ঞতা যদি আপনাদের আমার কাছে আমাদের সঙ্গে একটু সংক্ষেপে শেয়ার করেন, তাহলে আমরা হয়তো কিছু একটা ধারণা পেতে পারবো।
বেশ কয়েকদিন পরে আপনার সাথে যোগাযোগ করা গেল। প্রকৃতপক্ষে এই কয়েকটা দিন বাংলাদেশ একটা অবরুদ্ধ জনপদ ছিল, কোনোভাবেই যোগাযোগ করা যাচ্ছিল না। টেলিফোন লাইন বিকল করে দেওয়া হয়েছিল, ইন্টারনেট ছিল না, মেসেঞ্জার ছিল না, আপনার Facebook নেই এখনও, ইউটিউব নেই। তারপরেও আজকে আপনার সাথে যোগাযোগ করতে পেরে কিছুটা আলাপ আলোচনা করার সুযোগ পেয়েছি। তবে এখনও কিন্তু সম্পূর্ণভাবে তথ্য প্রবাহ শুরু হয়ে যায়নি। আজ বিভিন্ন জায়গার থেকে নানাবিধ সংবাদ পাচ্ছি, অনেক গুজবও আছে, সব গুজব ছাপিয়েও যেসব তথ্য আমরা এখানে পাচ্ছি তাতে প্রতীয়মান হয় যে আজকে বাংলার পথে প্রান্তরে, যেখানে সারা বাংলায় আজ রক্ত ঝরছে, কত লোক মারা গেছে, নিখোঁজ হয়েছে, গুম হয়েছে, তার কিন্তু কোনো সঠিক তথ্য নেই। এই সঠিক তথ্য যাতে ধামাচাপা দেওয়া যায়, এই গণহত্যার আলামত যাতে সম্পূর্ণভাবে মুছে ফেলা যায়, মৃতের সংখ্যা, নিহতের সংখ্যা, শহীদের সংখ্যাকে একটা পর্যায়ে রাখা যায়, তার জন্যই কিন্তু এই ইনফরমেশন ব্ল্যাকআউট, তার জন্যই কিন্তু এই ইন্টারনেট তারা বন্ধ করে দিতে চাচ্ছে, দিয়েছে। সুতরাং আমাদের বুঝতে হবে আমরা একটা অটোক্রেটিক রেজিমের আওতায় পড়ে গেছি। আজকে এই আমেরিকার যুক্তরাষ্ট্র বলুন, আপনি সেই ইউকে বলেন, কানাডা বলেন, সিডনি বলেন, সকল দেশে সকল বড় বড় শহরে এই গণহত্যা, এই যে নিপীড়ন, এই যে বাংলাদেশের জনগণকে বন্দী করার বিরুদ্ধে সকল প্রবাসী বাঙালিরা কিন্তু নেমে গেছে। মিডল ইস্টে তারা তো অনেকে জেল জুলুমের সম্মুখীন হয়েছেন, তবুও কিন্তু তাদেরকে থেমে রাখা যাচ্ছে না। আপনার এই যুক্তরাষ্ট্রের সকল ইউনিভার্সিটিতে ছাত্ররা, বাঙালি ছাত্ররা, বাঙালি ছাত্রদের সাথে কিন্তু বিদেশেরাও যোগ দিয়েছেন, তারা কিন্তু প্রতিবাদ করছেন। ইন্ডিয়ার যে সরকার, এই যে এই এই নরেন্দ্র মোদীর যে সরকার, সেই সরকার এই সরকারকে, এই এই ডিক্টেটোরিয়াল গভর্নমেন্টকে বাংলাদেশে তারা সম্পূর্ণভাবে সহায়তা করছেন। কেউ কেউ বলেন যে সৈন্যরা গুলি করছে, সেই সৈন্যরা নাকি হিন্দিতে কথা বলে। কেউ কেউ বলেন পুলিশ, যে পুলিশ কথা ই করছে তাদের ভিতরে ভারতীয় কমান্ডোরা আছে। এগুলি গুজব না সত্য আমি এইখান থেকে বলতে পারবো না, কিন্তু এইসব তথ্য আসতেছে। তার মানে হচ্ছে কি, এই ইন্টারনেট বন্ধ করে দেওয়ার ফলে, এই তথ্য প্রবাহ বন্ধ করে দেওয়ার ফলে নানাবিধ গুজবও আছে, নানাবিধ সত্য ঘটনাও কিন্তু চাপা পড়ে যাচ্ছে। আমাদেরকে এই বাংলাদেশকে বলতে গেলে নতুন করে স্বাধীন করতে হবে। নতুন এক মুক্তিযুদ্ধ শুরু হয়েছে। এই মুক্তিযুদ্ধের সেনানী হচ্ছে এই সব তরুণ তরুণী, তাদেরকে আমি অভিবাদন জানাই।
জনাব চৌধুরী, আমি আপনার কাছে এবার যে প্রশ্নটা করতে চাই সেটা হচ্ছে যে সরকারের কাছে কোটা আন্দোলন, কোটা সংস্কার চেয়ে ছাত্ররা যে দাবিগুলি করেছিল, যে দাবির জন্য তারা আন্দোলন করেছিল, সরকার কিন্তু শেষ পর্যন্ত নানা রকম ক্যারিকেচার করুক আর যাই করুক, শেষ পর্যন্ত সরকার কিন্তু ছাত্রদের সেই দাবিগুলোকে মেনে নিয়েছে। কিন্তু এর মধ্যে তিন সপ্তাহ পার হয়ে গেছে, তিন সপ্তাহ পরে তারা মেনেছে। ছাত্ররা যেভাবে চেয়েছে, বরং বলা যায় কোনো কোনো ক্ষেত্রে ছাত্রদের চাওয়ার চেয়েও বেশি তারা দিয়েছে। আমার প্রশ্ন হলো, সেই তো তিনি দিলেন, সেই তো সরকার সব মানল, তাহলে মাঝের এই সময়টুকু কেন নষ্ট করা হলো? কেন এত মানুষের প্রাণহানি হলো? কেন ছাত্রদের এই ভোগান্তি হলো? কেন এত নিরীহ মানুষের মৃত্যু হলো? এবং সেই সঙ্গে কেন এত অর্থনৈতিক ক্ষতি হলো? এবং এই যে ক্ষতি হলো, এই যে ক্ষতি করা হলো, এর মাধ্যমে সরকারের নেট অর্জনটা কি হলো? সরকার কি এতে কিছু অর্জন করলো নাকি সরকার কিছু বিসর্জন দিল? আপনার বিবেচনায় এটা আসলে লাভ ক্ষতিটা কার কতটুকু হলো এবং আমাদের জনগণ বা দেশেরই ভাবমূর্তি বিদেশের কাছে কিভাবে উপস্থাপিত হলো?
এটা কি আগে এই সমস্যার কি সমাধান করা যেত না? নিশ্চয় যেত। এবং এই সমস্যাটার উদ্ভবই বা কেন হয়? আর একটা বিষয় মনে রাখতে হবে যে এই আন্দোলনটাকে যদি আপনি সামগ্রিকভাবে অবলোকন করেন, দেখেন, তাহলে এটা কিন্তু শুধু কোটাতে সীমাবদ্ধ না। এই যে বর্তমানে যে একটা অটোক্র্যাটিক সরকার, একটা ডিক্টেটোরিয়াল সরকার, তারা বাংলাদেশের জনগণকে যেভাবে ট্রিট করেন, মনে হয় তারা তাদের সাত প্রজন্মের প্রজা, এদের কোনো রকমের অধিকার নাই, এদেরকে দাসের মতো মনে করা হয়, তুচ্ছ তাচ্ছিল্য করা হয়। রাজাকার একটা ঘৃণ্য শব্দ, রাজাকার একেবারে একটা এমন একটা শব্দ, রাজাকার বলে যদি কাউকে গালি দেওয়া হয় এর থেকে বড় গালি আর হতে পারে না। এইখানে আমাদের এই প্রধানমন্ত্রীর কথায় ফুটে উঠেছে যে এই পয়েন্ট টু পার্সেন্ট মুক্তিযোদ্ধার পরিবার বাদে বা মুক্তিযোদ্ধা বাদে বাকি সবাই বুঝি রাজাকার। এ কথাটা তো মানে খুবই আপনার আপত্তিকর এবং মানুষের এই জন মানুষের আত্মাভিমানে এটা লেগেছে। সেই জন্য এদেশের জনগণ, ছাত্ররা বিশেষ করে ফুঁসে উঠেছে। কেউই ওনার এই কথাটাকে মেনে নেয়নি। এবং বলা হচ্ছে যে কিছু কিছু বুদ্ধিজীবী আছে, তারা বলেন যে আমি কে তুমি কে, রাজাকার রাজাকার। এই কথাটার ভিতরে যে কি একটা ব্যঙ্গাত্মক, কি একটা ঘৃণা ছাত্ররা প্রকাশ করতেছেন, এই লোকরা বোধহয় হয়তো বুঝেন না উনি ওনারা কি বাংলা ভাষা জানেন কি জানেন না। তারপরে বলেছে, কে বলেছে কে বলেছে, স্বৈরাচার স্বৈরাচার, তুমি আমাকে রাজাকার বলে গালি দিয়েছো, কেন দিয়েছো, এটার যে প্রতিবাদ করেছে। এইখানে এই কিছু কিছু লোক আছে জ্ঞান পাপী, আবার কিছু কিছু লোক আছে বুদ্ধিহীন, নির্বোধ, কিন্তু বুদ্ধি বেঁচে খাইতে চায়। তা বলেন যে তারা রাজাকার হয়েছে, আমরা সেই ঢাকা ইউনিভার্সিটিতে দেখতে আমি আর যাব না, রাজাকার দেখব। ওই ভদ্রলোক, ওই সার ভদ্রলোক, এই ভদ্রলোক তো ঢাকা ইউনিভার্সিটিতে এই একাত্তর সালে ক্লাস করছেন। আপনি প্রশ্ন করেছেন যে এই ঘটনায় বাংলাদেশের ভাবমূর্তি বিদেশে ভালো হলো না খারাপ হলো? প্রথমত বাংলাদেশের যে বর্তমান যে সরকার, এই সরকারের তো কোনো ভাবমূর্তি নেই। সবাই এই সরকারকে জানে, একটি অটোক্র্যাটিক, একটা স্বৈরতান্ত্রিক শাসন ব্যবস্থা প্রচলিত আছে এই এই রাষ্ট্রে, এটা সবাই জানে। যার ফলে দেখেন আপনি যে বিদেশের সাথে বাংলাদেশের সম্পর্ক কিন্তু অনেকটা শিথিল হয়ে গেছে। কেউ এই আমাদের সরকার প্রধানকে ওয়ান টু ওয়ান মিটিংয়ে ডাকে না, শুধুমাত্র এই ইন্ডিয়া আর চায়না ডাকতো, চায়না তো ওনাকে অনেকটা অসম্মানজনকভাবে এই গত মাসে চায়না থেকে বিদায় করে দিয়েছেন। সুতরাং এটা একটা দুর্ভাগ্যজনক বিষয়। আরেকটা বলেন যে এই সরকারের কি তাতে কোনো কি গেইন হলো, কি লাভ হলো? সরকারের লাভ ক্ষতি দেখতে হবে যে সরকারের উদ্দেশ্য কী। সরকার চায় যে জনগণকে হত্যার মাধ্যমে ভয় ভীতি সৃষ্টি করে, টেরর ক্রিয়েট করে তাদের যে এই অগণতান্ত্রিক স্বৈরতান্ত্রিক যে শাসন ব্যবস্থা, এই শাসন ব্যবস্থাকে তারা স্থায়ী করতে চায়।
জনাব মঞ্জুর আহমেদ চৌধুরী, আপনার কাছে আমি শেষ প্রশ্নটাই করছি, কারণ আমাদের অনুষ্ঠানের একেবারে শেষ পর্যায়ে আমরা আছি। আমি যে জিনিসটা জানতে চাচ্ছি যে এই আন্দোলন চলাকালে এবং আন্দোলনের শেষ পর্যায়ে সরকার বারবার দুটো কথা বলেছেন। প্রথম কথা হলো যে যত সরকারি স্থাপনায় ভাঙচুর হয়েছে সেগুলো ছাত্ররা করেনি, সেগুলো করেছে বিএনপি, জামাত অথবা অন্য কেউ, মানে সরকার এটাকে একটা রাজনৈতিক চেহারা দেওয়ার চেষ্টা করেছে। এই যে সরকারের রাজনৈতিক চেহারা দেওয়ার যে প্রচেষ্টা, এটাকে আপনি কিভাবে দেখেন? আর দ্বিতীয় যে কথাটা, সেটা হলো সরকার বলেছিল যে এই আন্দোলনে অংশগ্রহণকারী কোনো ছাত্রের বিরুদ্ধে কোনো ধরনের মামলা বা হয়রানি করা হবে না, কিন্তু আমরা এখন দেখতে পাচ্ছি যে অনেক ছাত্রের বিরুদ্ধে মামলা হয়েছে। এক শাহবাগ থানাতে এগারোটা মামলা হয়েছে আন্দোলনরত ছাত্রদের বিরুদ্ধে। এছাড়া শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয় হয়েছে, জাহাঙ্গীরনগরে হয়েছে, রাজশাহীতে হয়েছে, আমরা এগুলো দেখছি। আপনি কি মনে করেন সরকার আগে যে কথা বলেছিল তার সঙ্গে যে এই কথাটা মিল রাখছে না ছাত্রদের বিরুদ্ধে মামলা করার ক্ষেত্রে, এই জিনিসটা পরবর্তী সময়ে সরকারের জন্য বুমেরাং হয়ে দেখা যেতে পারে?
আপনি এই গত এই আন্দোলনের সময় যে ভাঙচুর হয়েছে, অনেক সরকারি সম্পত্তির নষ্ট হয়েছে, এইখানে প্রধানমন্ত্রী মেট্রো রেলে যে অনেক কান্নাকাটি করেছেন, কিন্তু ছাত্র যে এই যে যে শত শত ছাত্র ছাত্রী নিহত হলেন, সেটা তাদের কোনো বিবেচনায় আসেনি। ভাঙচুরের বিষয়টা আমি বলি যে ভাঙচুর হয়, অনেক সময় হয়। সাধারণত দেখা গেছে যে থানায় হামলা হয়, পুলিশ বক্সে হামলা হয়, এই ধরনের জিনিস। বেছে বেছে কেন তারা সেই সেতু ভবন, একটা মোটামুটি একটা অচেনা জায়গা বলতে গেলে, সেতু ভবনে যে তারা আগুন দিলেন কেন? শোনা গেল যে সকল ফাইলপত্র নাকি পুড়িয়ে দেওয়া হয়েছে। বেনিফিশিয়ারিকে? এর বেনিফিশিয়ারি হচ্ছে যে সেতু বিভাগে যেসব উচ্চ পদস্থ কর্মকর্তা ছিলেন এবং সেতুমন্ত্রী, সকল কাগজপত্র পড়ে গেছে। যদি এই সরকার না থাকে, দুর্নীতির মামলা তো আর করতে পারছেন না।
আপনি দেখেন যে ডাটা সেন্টার, সেখানে আগুন দিয়েছে কারা? বলতেছে যে বিএনপি জামাত। তারা কি চাচ্ছে বিএনপি জামাত ডাটা সেন্টারে আগুন দিয়ে ইন্টারনেট বন্ধ করে দিলে তো তাদেরই ক্ষতি। এখানে তো অভিযোগ আছে এই যে আওয়ামী লীগের পক্ষ থেকে ওখানে লোকজন যায় আগুন দিয়েছে, মেট্রো রেলে আগুন দিয়েছে, অনেক পার্টি থাকতে পারে। এখানে বিএনপি জামাত এসে হঠাৎ করে এতগুলি জায়গায় এবং টার্গেটের জায়গায় আগুন দিয়ে গেল, এগুলি হয় কি, এগুলি নিজেরা নিজেরা করে তারপরে বিরোধী দলের উপরে চাপাই দেয়। অনেক ক্ষেত্রেই দেখা গেছে অনেক সময় বিরোধী দলও যে আগুন ঠাগুন দেয় না তা তো না। এই হলো আমাদের মূল বাস্তবতা, যে আন্দোলনকে অন্যদিকে নিয়ে যাওয়ার যে একটা প্রচেষ্টা, সেই প্রচেষ্টার অংশ হিসেবেই এইখানে এই কথাগুলি বলা হচ্ছে। তদন্ত করা দরকার যে কারা আগুন দিল, কারা মারলো, এগুলি তদন্ত হওয়া দরকার, কঠিনভাবে তদন্ত করা দরকার। কিন্তু এই সরকার তো করবে না, এটা একটা অটোক্র্যাটিক সরকার, এরা এই ধরনের কিছু করবে না। এরা চাচ্ছে যে প্রপাগান্ডা করে এইখানে এই আন্দোলনটাকে প্রশ্নবিদ্ধ করা। এই বর্তমান সরকার বলেছে যে তারা আন্দোলনরত ছাত্র ছাত্রীদের বিরুদ্ধে কোনো মামলা করবে না। কথাটা আংশিকভাবে তারা রক্ষা করতে পারবে, অনেকের বিরুদ্ধেই তারা মামলা করতে পারবে না, এই কারণে যে তাদেরকে ইতিমধ্যে মেরে ফেলা হয়েছে, তাদের লাশ গুম করে দেওয়া হয়েছে, সুতরাং তাদের বিরুদ্ধে তারা আর মামলা করবে না। সেই কথাটাও কিন্তু তারা সম্পূর্ণভাবে রক্ষা করতে পারেন নাই। শহীদ আবু সাইদ, যিনি নির্মমভাবে শহীদ হয়েছেন এক পুলিশের হাতে, তার বিরুদ্ধেও মামলা করা হয়েছে। তিনি নাকি কটূক্তি করেছেন এই প্রধানমন্ত্রীর বিরুদ্ধে। কি দুর্ভাগ্যজনক এই বাংলাদেশ, এটা ভাবা যায় না। আবার আপনি দেখুন যে এইখানে যে পরিমাণ হামলা হয়েছে, যে পরিমাণ আপনার ব্লক রেইড হয়েছে, এগুলি তো মামলার থেকেও ভয়ঙ্কর বিষয়। আপনি ব্লক রেইড দিয়ে বাড়ির মধ্যে ঢুকে লোক মেরে ফেলছে, আর মামলা তো দরকার নাই। আজ থেকে দুইশো বছর পরেও কথা উঠবে, শেখ হাসিনা নামে একজন শাসক ছিলেন, নির্মম শাসক ছিলেন, যিনি তার রাজধানীতে হেলিকপ্টার দিয়ে পাখির মতো মানুষ মেরেছেন, শিশুদের মেরেছেন। এটা কোনোদিন যাবে না, ইতিহাসের অংশ হয়ে গেছে যে ডার্ক চ্যাপ্টার উনি ক্রিয়েট করেছেন। এই ডার্ক চ্যাপ্টারকে সহজে আপনার এখানে আলো আনতে পারবেন না। বাংলাদেশ বাঙালি জাতির ভিতরে একটা সিরিয়াস বিভাজনের সৃষ্টি করেছেন।
প্রিয় দর্শক, আপনি শুনলেন কোটা আন্দোলন এবং কোটা আন্দোলনকে নিয়ে সরকারের বিভিন্ন কর্মকাণ্ড ও ভূমিকা, এ বিষয়ে জনাব মঞ্জুর আহমেদ চৌধুরীর মূল্যায়ন। আমি আশা করি এই মূল্যায়ন থেকে আপনারাও কিছুটা ধারণা পেতে পারবেন এবং আপনাদের নিজেদের যে ধারণা, সেই ধারণার সঙ্গে ওনার ধারণাকে মিলিয়ে নিতে পারবেন। এবং আমি এটাও মনে করি এই যে সম্মিলিত ধারণা ওনার সঙ্গে আপনার, আপনার সঙ্গে আমার, এগুলোই আমাদের দেশের পরবর্তীতে রাজনৈতিক গতিপ্রবাহে একটা ভূমিকা রাখতে পারে। আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।